পর থেকেই আসলে একজন সুস্থ মানুষ ধীরে ধীরে যেভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন সেখান থেকে পাঁচই অগস্টের পরে আমরা তাকে একটু সুস্থ হতে দেখেছিলাম এবং আমরা আশা করেছিলাম যে তার এই সুস্থতা দিনে দিনে আরো তাকে শক্তিশালী করে তুলবে এবং রাজনীতি থেকে শুরু করে দেশের কার্যক্রমে তাকে সক্রিয় করে তুলবে এবং আমরা তরুণরা তার মতো একজন আপসির নেত্রী যিনি দেশের প্রশ্নে জাতির প্রশ্নে আপসীন থেকেছেন নিজে কারাবাস বেছে নিয়েছেন কিন্তু মাথা নত করেন নাই তো এই রকমের একজন মানুষ তাকে আপসিন বাংলাদেশ গড়ে তুলব এবং আপনারা লক্ষ্য করেছেন যে এই তার অসুস্থতায় দল মত নির্বিশেষে সরকারি বেসরকারি সমস্ত শ্রেণী পেশার মানুষ আজকে কিন্তু এই হসপিটালের দিকে আসছে দল মতের ঊর্ধ্বে আজকে তার যে সম্মান এবং অবস্থান সেটির প্রতি ভালোবাসা থেকেই সকল মানুষ তার এই অসুস্থতা আজকে উদ্বিগ্ন খোঁজখবর নিচ্ছে আমরা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি পাক যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে আরও কিছুদিন অন্তত রাজনীতিতে ফিরিয়ে দেন কারণ আজকে এখনও বাংলাদেশ সংকট থেকে উত্তরণ ঘটে নাই সামনে নির্বাচন আছে নির্বাচন নিয়েও নানান ধরনের সংকট আছে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে সো এই রকমের সময়ে জাতীয় ঐক্যের প্রতীক বাম ডান ডান বাম মধ্যম পন্থী একেবারে সমস্ত মতপথের মানুষ এবং দেখেছেন এই গণ অভ্যুত্থানের তরুণরা কিভাবে তার জন্য দোয়া করছে কেউ বিএনপি করে না ছাত্রদল দল করে না যুবদল করে না মসজিদ মাদ্রাসায় মন্দির প্যাগোড়া গির্জায় দোয়ার আয়োজন করছে কারণ সকলে এটা কিন্তু ফিল করছে যে এই মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে খালেদা জিয়ার একটা উপস্থিতি তার একটা নেতৃত্ব তার একটা দিক নির্দেশনা এই জাতির জন্য খুবই প্রয়োজন ডাক্তারদের সাথে কথা বলেছি তারা বলেছে যে গতকালকে থেকে অবস্থা স্থিতিশীল আছে প্রায় আশা করি যে দেশের চিকিৎসা হয়তো তিনি সেরে উঠতে পারেন আর যদি তার ফার্দার কোনো ধরনের বাইরে নেওয়ার প্রয়োজন হয় সেটা তার পরিবার এবং ডাক্তারদের পরামর্শে সিদ্ধান্ত হবে এই মুহূর্তে ডাক্তাররা তার দলের নেতারা সবাই তার জন্য দোয়া চেয়েছেন আমরাও দোয়া করি এবং দেশবাসীকেও বলবো যে তার জন্য দোয়া করতে কারণ তিনি এখন ব্যক্তি বা দলের নেতৃত্বের পর্যায়ে নাই তিনি সারা দেশের মানুষের মাথার মুকুটে পরিণত হয়েছেন দলমত নির্বিশেষে জাতীয় প্রতীকে পরিণত হয়েছেন দেশের জন্য আমাদের জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তার নেতৃত্ব অন্তত এই মুহূর্তে খুবই